তাণ্ডব আর জীবনে তাণ্ডব করতাম না।
শুটিং করতে গিয়ে আনাসা ভাই অনেক ব্যথা পাইছে, আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন, অবশ্যই দেখতে পারবেন। অ্যাকশন অ্যাকশন, তাণ্ডব আইতাছে, তাণ্ডব আইতাছে।
দণ্ডব দণ্ডব ওনা তাণ্ডব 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 তাণ্ডব।
ভাই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা হইছে না।
আল্লাহর এটা কারা? আমার কলজা মাঝে বানে নাই। এ বান্দর ভু বান্দর, অনুমতি ছাড়া তুই আমার এলাকাতে আইছস কে?
আরে কারে বান্দর কস? আমি হলাম নৈরাকার। ও না সরি, তাণ্ডব।
ওই তাণ্ডব ডান্ডব বুঝি না, এই এরিয়া পুরাটা আমার। তুই যাই না আইছস একটা কলাও তো লইলি না,
তুই কি বান্দর নাকি তোর লাগে কলা আনতো?
তোর তো আক্কল জ্ঞান কিচ্ছু নাই।
না এটা পরিচালকে কি পিন্ধাই দিছে? হ্যাঁ বে বান্দর মনে হরে।
পরিচালকে যে তোরে বান্দর বানিয়ে পাঠাইছে, একটা কলাও তো লইলি না। এরপরে আইলে এক কান্দা কলা লইলে লাগবো, আর নাহলে পাঁচ হাতে ভরে দিম কলা।
কি কোন ভাই, ফাঁসাতে কি এত বড় কলা যাইবো?
কি রে তুই বাংলা সিনেমা একটাও ধস্তা? আমি নায়ক, আঙ্গুরটা কলা খায় চাস। ও ও ও দুসুমা দুসুমা দুসুমা।
দিন আরো কটা দিন, জোরে জোরে দিন, জোরে জোরে দিন।
এ সর্বনাশ, বাংলা সিনেমার নায়ক জসিমের মতো তুই যে ঘুষি হালাইছস, তুই তো আমার জীবনটা নৈরাকার হইলে আরবি।
ওই ওটা নৈরাকার না, তাণ্ডব। রা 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 রা।
এ সর্বনাশ, এর তো বেড়া পাওয়ার, এটা থাকলে তোমার মাইরে আরবো। এ বান্দর দলেরা কইরে তোরা।
হাজার হাজার বান্দর আইলেও তাণ্ডব রে শেষ করতাম না। তাণ্ডব বহুত শক্তিশালী, বহুত।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলাই আগুন নিভায়া গেলা না। আরে আগা ধরছি, এনে বয়া সাইরা দিয়ে আশেপাশে কেউ নাই।
দেখে লাইছি, কয়া দিমু।
আমি নতুন তুমি নতুন নতুন ভালোবাসা, আমি নতুন তুমি নতুন নতুন ভালোবাসা। তুই যা যাত্রা গান কইতাছি কে, এটা অ্যাকশন সিনেমা। রা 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 রা। ও ঠুস।
আরে কি ঠান্ডা পানি রে।
হিরে কাম সারছে।
বান্দির পুত্রে, ওই খারোই তোর বাহের টাকা থাকবে বইছি রে। রা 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 হরস বোতল মিল আমার সাথে আমার চান্দির বে খারো আইতাছি আমি।